নতুন নির্বাচনের দাবি জানালেন ডঃ ইউনুস। গণতন্ত্র রাষ্ট্রের মালিক বলে তিনি দাবি করলেন। বাংলাদেশে অদ্ভুত সমস্যার সমাধানে একটি নতুন নির্বাচন দাবি করেছেন শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী বাংলাদেশি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস। তিনি বলছেন, গণতন্ত্রের সব সমস্যার সমাধান দিতে পারে একটি প্রকৃত অবাধ ও সুষ্ঠু নির্বাচন। একই সঙ্গে তিনি বলেন, কোটা আন্দোলনকারীরা কাউকে হত্যা করতে যাননি, নিরপরাধ শিক্ষার্থীদের ওপর গুলি চালানো হয়েছে। এজন্য তিনি পরিস্থিতি সামাল দেওয়ার জন্য বিদেশিদের কাছে সহায়তার আহ্বান জানিয়েছেন। এই মুহূর্তে সরকারের এমন কোনো বিশ্বাসযোগ্যতা নেই। তিনি বলেছেন, এর অর্থ এই নয় যে বিদেশিরা আনুষ্ঠানিকভাবে বন্ধুদের হাত বাড়িয়ে দিয়ে সমস্যার সমাধানে সহায়তা করবেন। বাংলাদেশে হত্যাকাণ্ড বন্ধে তিনি বিদেশিদের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, আজ বাংলাদেশে যা ঘটছে এমনও হতে পারে ভারতেও তা ঘটতে পারে। যদি আপনি এখন কথা না বলেন তাহলে এই দিনকে আপনি ভারত, নেপাল, পাকিস্তান অথবা সার্কভুক্ত অন্য দেশগুলোর কাছে নিয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, ডঃ ইউনুসের এই বক্তব্য সম্পর্কে আপনাদের মতামত কমেন্টে জানাবেন। প্রতিনিয়ত লেটেস্ট নিউজগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন।